হাই ফ্রেন্ডস, আমি রেনি, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। বছর অফিস থেকে একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল।
আমাদের অফিসেরই একজনের দেশের বাড়িতে সেই পিকনিকটা ঠিক করা হয়েছিল। তো সকালবেলা সবাই মিলে একসঙ্গে জড়ো হয়ে দুটো গাড়ি করে আমরা চলে গেছিলাম সেই জায়গায়। এটা হচ্ছে তো তাদের বাড়ি অনেক পুরনো, সেই বাড়ির সামনের বড় মাঠ ছিল, প্লাস এই বাড়ি সব কিছু নিয়েই আমরা নিজেদের মতো জোগাড়জান্তি করে নিজেদের মধ্যে ফিস্ট করেছিলাম।
বর্ধমানের কুলিনগ্রাম।
খুব ভালো হয়েছিল, আনন্দ মজা হলো, বিভিন্ন খাওয়া দাওয়া হলো। প্রথমেই আমরা গিয়ে ব্রেকফাস্ট করে নিলাম, ব্রেকফাস্ট দেখতেই পাচ্ছ। তারপর একটু ঘোরাফেরা করলাম, চারিদিকে গ্রামটা দেখলাম। খুব সুন্দর গ্রামটা চারিদিকে এবং এখানকার মানুষজনও খুব ভালো। আর এখানে একটা বিখ্যাত
গোপাল মন্দিরও আছে,
প্লাস চৈতন্যদেবের মঠ বলা যায়, যেখানে চৈতন্যদেব এসে বিশ্রামও নিয়েছিল এই জায়গায়।
এই মন্দিরটি গৌড়ীয় মঠের আন্ডারে পড়ে।
চলো মঠটা ঘুরে ফিরে দেখা যাক। এখানে সবসময় কীর্তন হচ্ছিল, খুব ভালো লাগছিল।
এই হলো প্রধান মন্দির।
এই গাছের তলায় চৈতন্যদেব এসে বিশ্রাম নিয়েছিলেন।
এইটা আর একটা মন্দির।
তারপর আমরা পৌঁছে গেলাম এই প্রাচীন যুগের বহু পুরনো এই মন্দিরটা। এই মন্দিরটা বহু বছর পুরনো, কেউ বলতে পারছে না এই মন্দিরটা কত বছরের পুরনো, কিন্তু এটা দেখে তো নতুন মনে হয়। এটা আসলে রিনোভেট করা হয়েছে। এই মন্দিরটা দেখার জন্যই বেশ বেসিক্যালি আমরা ওইখানে ফিস্টে গিয়েছিলাম।
এটা হলো গোপেশ্বরের মন্দির।
মন্দিরের শিবটা একদম মাটির তলা থেকে ফুঁড়ে নিজে থেকে বের হয়েছে। এই মন্দির সম্বন্ধে অনেক কথা প্রচলিত আছে এবং এই মন্দিরটা ওখানকার খুবই জাগ্রত মন্দির, খুবই জাগ্রত মন্দির। এই শিলাটা দেখছো, এটা মাটির তলা থেকে ফুঁড়ে বের হয়েছিল।
এখানে আর একটা বিশেষত্ব হলো নন্দী বাবা অপোজিট সাইডে মুখ করে বসে রয়েছে।
তো এখানে পুজো টুজো দিয়ে আমরা আবার ফিরে এলাম, যেখানে আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া হচ্ছিল। তো এসে একটু খেলাধুলো করে নিলাম যাতে খিদেটা আরও ভালো করে পেয়ে যায়। <laughs> তারপরে রান্না এখনও হচ্ছে, চলছে, হয়ে গেলে খাবো। আজকে মেনুতে ছিল ভেজ পকোড়া, এরপরে ছিল ভাত, চিংড়ি মাছ আলু ফুলকপি দিয়ে তরকারি, মটন কষা, চাটনি। কারণ আমরা নিজেরাই রান্না বান্না করছিলাম হাতাহাতি, কোনো রাঁধুনি বা ঠাকুর নিয়ে যাওয়া হয়নি, কারণ সেটা করলেই বেশি মজা হয়, টাইমও কেটে যায়, আনন্দ মজাও হয়। তাই আমরা সবাই একবার করে ঘুরিয়ে ফিরিয়ে খুন্তি নাড়ছি, নিজেরাই চেখে দেখছি, এরমভাবেই সারাটা দিন মজা করে কেটে গেল।
এই খুন্তিটা নাড়া কিন্তু যথেষ্ট টাফ, তাই দেখছো আমি আবার দু হাতে ধরে নাড়ছি। মটন রান্না চলছে। মটনের ব্যাপার সেদ্ধ হতে যথেষ্ট দেরি লাগে, চলছে তো চলছে। সবাই এখানে বসে আছে, কেউ গল্প করছে, কেউ খেলছে, কেউ আবার মটন চেখে দেখছে। এই সবই হচ্ছে, গল্প হচ্ছে, সব রকমই হয় একটা ফিস্টে যা যা হয়, খুব মজা হয়। মাঝের মধ্যে এই রোজকার কাজ থেকে বেরিয়ে গিয়ে এইসব ফিস্ট পিকনিক হলে বেশ ভালোই লাগে। এই যে রেডি আজকে ভেজ পকোড়া, ভাত, আলু ফুলকপি চিংড়ি মাছের তরকারি, মটন তো হচ্ছেই, আর চাটনি।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।